দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আমার এক ছোট ভাই বিজয়, ওর ছোট্ট একটা চার স্টল আছে। তো খুব দুঃখের সাথে আমারে বলছে যে ভাই আমি 2 লিটার দুধ আমার নষ্ট হয়ে গেছে। গতকালকে দুধটা কিনেছিল, দুধ চা বিক্রি করে, ওর দোকানে খুব ভালো দুধ চা চলে। এই বিজয় আসলে এই দুধ চা এবং এই চার স্টল থেকে টাকা উপার্জন করে তার বাবা মা এবং তিনি তিনজন ওর সংসারে পরিবারের লোক রয়েছেন। তিনি আসলে এই জীবিকা নির্বাহ করেন। তো তার 2 কেজি দুধ নষ্ট হয়ে খুব দুঃখের সাথে মারে বলছিল। তো আমি ইতিমধ্যে এখানে আসছি, তো দেখি যে ওই দুধটা পুকুরের মধ্যে ফেলে দিতে যাচ্ছে। তো বিস্তারিত আসলে কি ঘটনা হয়েছে আমরা বিজয়ের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। হ্যাঁ বিজয়, তুমি তো ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
দুধ কি হয়েছে তোমার?
দুধ নষ্ট হয়ে গেছে।
কয় কেজি দুধ?
2 কেজি।
কবে নিছিলে?
কালকে।
কি নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
তোমার দোকানে কেমন চলে দুধ চা?
দোকানে ভালো চলে। কিন্তু
তোমার পরিবারে কয়জন সদস্য আছে?
পরিবারে তিনজন আছে, মানে আমি এইটা করেই দূরে ডাল ভাতের উপার্জন করি, কিন্তু আমার দুধ নষ্ট হয়ে গেছে 2 লিটার।
তো এখন এটা কি ফেলে দিবা?
ফেলে দেবো।
কোথায়, এই পুকুরে?
পুকুরে ফেলে দেবো।
তাহলে তো খুব কষ্টকর বিষয়। দর্শক দেখতে পারছেন বিজয়ের 2 কেজি দুধ আসলে তো দেখতেছি নষ্ট হয়ে গেছে, তো এখন এই দুধটা ফেলে দিবে। তো যাই হোক, এটা গরিব মানুষ, আপনারা জানেন চা বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তো সেই ছোট্ট ভাই তো দুধটা ফেলে দেওয়ার কারণে আমি দেখি আমার থেকে কতটুকু বিটিভি নিউজ পরিবারের পক্ষ থেকে তাকে কতটুকু সহযোগিতা করতে পারি। তো যাই হোক বিজয়, কিছু মনে করার দরকার নেই, ঠিক আছে? তো দুধটা ফেলেই দাও, নষ্ট হয়ে গেছে যখন, এখন কি করবা। দেখতে পাচ্ছেন দুধটা নষ্ট হয়ে গেছে। বিজয় ছোট্ট একটা চার স্টল রয়েছে, ও চা বিক্রি করে ওর পরিবারের তিনজন সদস্য আছে, মা বাবা এবং সে নিজে। তো জীবিকা নির্বাহ করে। গতকালকে তারে 2 কেজি দুধ দিয়ে গিয়েছে, সেই দুধটা দেখেন পুরা নষ্ট হয়ে গেছে, পুকুরে এইমাত্র ঢেলে দিলেন যাতে মাছ খেয়ে ফেলে। তো বিজয়ের মনে অনেক কষ্ট, 2 লিটার দুধ, 2 কেজি দুধ নষ্ট হওয়া মানে ওর মতো লোকের। তো যাই হোক, আর ছোট মানুষ যদিও, বিজয় খুব ভালো ছেলে, নামটাও খুব সুন্দর বিজয়। তো এই বিজয়ের কষ্টের কথা শুনে আসলে আমার খুব ভালো লাগছে। আচ্ছা বিজয় ওঠো। বিজয়কে আমি চেষ্টা করব বিটিভি লাইভ পরিবারের পক্ষ থেকে আজকে এই দুধটা যে একটা বড় ধরনের ক্ষতি হয়েছে, আমার আসলে সামর্থ্য নেই, তবে মন আছে, ইচ্ছা আছে।
ও ছোট ভাই মানুষ, ওরে আমি 1000 টাকা দিচ্ছি, ও যাতে দুধ কিনে আবার এই চার স্টলটা চালু করতে পারে। বিজয়, তুমি কষ্ট পেও না, হ্যাঁ? তোমারে আমি এই নষ্ট হয়ে গেছে, গরিব মানুষ, চা বিক্রি করে খাও, 1000 টাকা দিলাম। তুমি কি করবে না এই টাকা নিয়ে?
এই টাকা নিয়ে আবার নতুন করে আমি দুধ কিনবো, দোকানে লাগাবো। আল্লাহ যেন আমার বেচা কিনা আরো বাড়াই দেয়।
ধন্যবাদ বিজয়কে। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ওর 2 কেজি দুধ নষ্ট হওয়ার কারণে ওর মনটা খুবই খারাপ। তো দেখে আমার খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আমিও নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করছি। আপনারা জানেন যে আমার কেবল আর্নিং শুরু হয়েছে। যদি এরকম ভালো ভালো ভিডিও করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, সেটা আমার নিজেরও ভালো লাগবে। তো আমি এখন থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমার যা আছে আমি তাই নিয়ে লড়বো। তো যতটুকু সাধ্য আমি ততটুকু সহযোগিতা করব। এরকম যদি কোনো অসহায় মানুষ থাকে, আমি তার পাশে গিয়ে দাঁড়াবো। তো সবাইকে এবং বিজয়কে বিটিভি লাইভ পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বিজয়, কয় টাকা পেয়েছো?
1000 টাকা।
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। আমি আবার নতুন করে দুধ কিনবো, দোকানে কিছু মালমাটি তুলবো, আমার খুব আনন্দ লাগতেছে।
যাক, মাশাআল্লাহ, ছোট ভাই বিজয়কে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।